চট্টগ্রামে পাঁচলাইশে স্ত্রী মাহমুদা খানম মিতু হত্যা মামলায় সাবেক পুলিশ সুপার বাবুল আক্তারকে হাইকোর্টের দেয়া জামিন বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের চেম্বার জজ আদালত। এর ফলে তার মুক্তিতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। বুধবার আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত এ আদেশ দেন। বাবুল আক্তারকে হাইকোর্টের দেয়া জামিন স্থগিত চেয়ে গত রোববার আবেদন করেছিলেন মিতুর বাবা। এর আগে 27 নভেম্বর এ মামলায় বাবুল আক্তারকে জামিন দেন হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি আলী রেজার হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। উল্লেখ্য, 2016 সালের 5 জুন চট্টগ্রামের জিইসি মোড় এলাকায় খুন হন মাহমুদা খানম মিতু। এ ঘটনায় মামলার বাদী ছিলেন স্বামী বাবুল আক্তার। পরে সেই মামলায় আসামি করা হয় তাকেই। 2022 সালের 13 সেপ্টেম্বর মিতু হত্যা মামলায় বাবুল আক্তার সহ সাতজনকে আসামি করে আদালতের চার্জশিট জমা দেয় পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। পরে 10ই অক্টোবর তা গ্রহণ করেন আদালত।